আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান আসমাউল হুসনায় আপনারা যে যেখান থেকে দূরে ও কাছে, দেশে বিদেশে আমাদেরকে দেখছেন, সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আমাদের পর্ব। দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসমাউল হুসনা মহান রব্বুল আলমিন আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম নিয়ে আমরা এই অনুষ্ঠানে আলোচনা শুনে আসছি এবং আল্লাহ তাআলার প্রত্যেকটি গুণবাচক নামের কেমন বরকত, কেমন মহত্ব, কেমন মর্যাদা আমরা কিন্তু এই অনুষ্ঠানের মাধ্যমে জানতে পারছি। তো দর্শকবৃন্দ, আজও আমরা মহান আল্লাহ তাআলার একটি সুন্দর গুণবাচক নাম নিয়েছি, জানিয়ে আজ আমাদের আলোচনা হবে। দর্শকবৃন্দ, আসুন শুরুতেই আমরা দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে একটি চমৎকার ঘটনা শ্রবণ করি। দুরূদ শরীফের অগণিত বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। কেমন বরকত, আসুন। বর্ণিত হচ্ছে, একবার হজরত সৈয়দুনা শেখ মোহাম্মদ বিন সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি সফরে ছিলাম। এক স্থানে আসার পর নামাজের সময় হয়ে গেল। সেখানে একটি কূপ ছিল, কিন্তু বালতি আর রশি ছিল না। আমি চিন্তায় পড়ে গেলাম। তখন একটি ঘরের উপর থেকে এক মাদানী মুন্নি, একটি ছোট্ট মেয়ে আমাকে আড়াল থেকে দেখছিল আর জিজ্ঞেস করল, আপনি কি খুঁজছেন? আমি বললাম, কন্যা, রশি আর বালতি। সে জিজ্ঞেস করল, আপনার নাম? আমি বললাম, মোহাম্মদ বিন সুলাইমান জাজুলি। সে ছোট্ট মেয়েটি অবাক হয়ে বলল, আচ্ছা, আপনি সেই ব্যক্তি যার প্রসিদ্ধির ডঙ্কা চারিদিকে বাজছে, অথচ আপনার অবস্থা এমন যে কূপ থেকে পানিও নিতে পারছেন না। এ কথা বলেই সে কন্যা কূপে থুতু নিক্ষেপ করল। মুহূর্তের মধ্যে পানি উপরের দিকে উঠে গেল। তিনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি অজু করার পর সেই মাদানী মুন্নি, সেই ছোট্ট মেয়েটিকে বললেন, কন্যা, তুমি সত্যি করে বলো তো, এ অসাধারণ ক্ষমতা তুমি কিভাবে অর্জন করেছ? সেই ছোট্ট মেয়েটি বলল, আমি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করে থাকি, তার বরকতেই এই দয়া হয়েছে। তিনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, ওই ছোট্ট মেয়েটির কথায় প্রভাবিত হয়ে আমি সেখানেই সংকল্প করলাম প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহান দরবারে উপস্থাপন করার জন্য দুরূদ শরীফের উপর কিতাব লিখব। অতঃপর তিনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি দুরূদ শরীফের কিতাব দালাইলুল খায়রাত লিখেন, যেটি খুবই প্রসিদ্ধ হয়। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমাদের অনুষ্ঠানের যেই আল্লাহ তাআলার গুণবাচক আমরা নাম নিয়েছি, সে নামটি হচ্ছে আর রাজ্জাক। হ্যাঁ দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলার এই গুণবাচক চমৎকার একটি নাম আর রাজ্জাক। কোরআনে পাকে মহান আল্লাহ তাআলা এটি শুধুমাত্র একবার এক স্থানে ইরশাদ করেছেন আর রাজ্জাক শব্দটি, কিন্তু রিজকুন এই বিষয়ে, অর্থাৎ এই শব্দটি বা এর অর্থ এ বিষয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের বিভিন্ন স্থানে রিজিক সম্পর্কে ইরশাদ করেছেন, আলোচনা করেছেন। আর রাজ্জাক, যার অর্থ যেই সত্তা সৃষ্টিকে সকল ধরনের রিজিক প্রদান করে থাকে, আর যে রিজিক অর্জনের মাধ্যমগুলো রয়েছে কিভাবে অর্জন করতে হবে সেটাও সৃষ্টির জন্য নির্ধারণ করেন, সেই সত্তাকেই বলা হয় আর রাজ্জাক। অর্থগত শাব্দিক অর্থে যদি আমরা যাই, রাজিক শব্দের অর্থ রিজিক দানকারী, আর আর রাজ্জাক শব্দের অর্থ হচ্ছে অনেক অনেক বেশি রিজিক দানকারী। কেননা মহান আল্লাহ তাআলার সৃষ্টি জগতের সকল প্রাণীদেরকে, সকল জীবদেরকে, সকল সৃষ্টিকে কিন্তু রিজিক দিচ্ছেন এবং মহান আল্লাহ তাআলা নিজের দয়ায় সকল সৃষ্টিকে রিজিক দান করছেন এবং আল্লাহ তাআলার রাজ্জাক হওয়া তো অবশ্যই সকল সৃষ্টিকে তিনি অনেক অনেক দান করছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নিজেকে রাজ্জাক বলেছেন এবং রিজিক নিয়ে যে বিভিন্ন আয়াত বর্ণিত হয়েছে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, সেখানে আমাদের জন্য মহান আল্লাহ তাআলা কিভাবে আমরা কোন রিজিক গ্রহণ করব, কোন রিজিক খাবো, কিভাবে রিজিক অন্বেষণ করব এবং আমরা এই রিজিকগুলোকে কি করব এবং এই রিজিক আমাদেরকে কে দিচ্ছেন, এই সকল বিষয় নিয়ে পবিত্র কোরআনুল কারীমে আলোচনা হয়েছে। বিভিন্ন স্থানে বিভিন্নভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন। যেমন মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বারোতম পারার প্রথম আয়াতে ইরশাদ করেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কানজুল ইমানের অনুবাদ, আর পৃথিবীতে বিচরণকারী এমন কিছু নেই যার রিজিক আল্লাহর অনুগ্রহের জিম্মায় নয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, কত সুন্দরভাবে আমরা এখানে শুনলাম সমস্ত কিছু, কিন্তু সমস্ত পৃথিবীর যারা ওই বিচরণ করছে না কেন সকলের রিজিক কিন্তু মহান আল্লাহ তাআলাই দান করেন। প্রখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলী নুরুল ইরফানে বলেন, পৃথিবীতে বিচরণকারীদের কথা এ কারণেই বলা হয়েছে, আমরা যেগুলোকেই দেখি, চিনি, জানি, না হয় জিন ইত্যাদিদেরকেও মহান আল্লাহ তাআলাই রিজিক দিয়ে থাকেন। তার রিজিক দানের গুণটি কেবল জীব জগতের জন্য সীমিত নয়, সুতরাং যে যে ধরনের রিজিকের উপযুক্ত তাকে সেই ধরনের রিজিকই দান করা হয়ে থাকে। মায়ের পেটে সন্তান এক ধরনের রিজিক পেয়ে থাকে, জন্মের পর দাঁত ওঠার পূর্বে অন্য ধরনের, আবার বড় হয়ে অন্য ধরনের। এভাবে দর্শকবৃন্দ, পবিত্র কোরআনুল কারীমের আমরা সূরা বাকারার প্রথম আয়াতগুলোর মধ্যে যদি দেখি তাহলে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে কত সুন্দরভাবে যারা অদৃশ্যের উপর ঈমান নিয়ে এসেছে, নামাজ কায়েম করে এবং যা আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দান করেছেন সেখান থেকে খরচ করে। আল্লাহ তো এখানেও রাযাকনাহুম, আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দিচ্ছেন এবং তা থেকে তারা খরচ করছে। মুফাসসির কেরামগণ বলেন যে এই রিজিক দ্বারা হচ্ছে হালাল রিজিক। হ্যাঁ দর্শকবৃন্দ, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক হালাল হতে হবে এ সম্পর্কেও বিভিন্ন স্থানে বলেছেন। আমরা যদি দেখি যে হালাল এবং হারাম, আমরা অনেকেই জানি হালাল রিজিক কি, হারাম রিজিক কি। আর হালাল রিজিকের মধ্যেই রয়েছে বরকত। আর আল্লাহ তাআলার পথে কিভাবে হারাম রিজিক দেয়া যেতে পারে? দর্শকবৃন্দ, আমাদের সর্বদা হালাল রুজি উপার্জন করা, খাওয়া এবং খাওয়ানো উচিত। হালাল লোকমার কথা তো কি বলবো দর্শকবৃন্দ, যেমন আমির আহলে সুন্নাত ফায়জানে সুন্নতের প্রথম খণ্ডের একশো উনআশি পৃষ্ঠায় উল্লেখ করেছেন হযরত সৈয়দুনা ইমাম মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইহয়াউল উলুমের দ্বিতীয় খণ্ডের মধ্যে এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহির এর বাণী নকল করেন যে মুসলমান যখন হালাল খাবারের প্রথম লোকমা খায় তার পূর্ববর্তী গুনাহ ক্ষমা করে দেয়া হয়। আর যে ব্যক্তি হালাল উপার্জনের জন্য অপমানজনক স্থানে যায় তার গুনাহ গাছের পাতার মতো ঝরে যায়। আল্লাহ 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 আল্লাহ। দর্শকবৃন্দ, আমরা শুনলাম হালাল রিজিকের কেমন ফজিলত। আল্লাহু আকবার। প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন? যদি আমরা তিরমিজি শরীফের দিকে দেখি তাহলে তৃতীয় খণ্ড ছিয়াত্তর পৃষ্ঠায় প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সবচেয়ে পবিত্র আহার তা যা তুমি নিজের উপার্জন হতে আহার করো। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, মুআজামুল আওসাত এর মধ্যে রয়েছে নিঃসন্দেহে আল্লাহ তাআলা পেশাজীবী মুসলমানদের ভালোবাসেন। সুবহানাল্লাহ। এভাবে যে ব্যক্তির পরিশ্রম করে ক্লান্ত হয়ে সন্ধ্যা আসে তার জন্য সেই সন্ধ্যা মাগফিরাতের সন্ধ্যা হয়। সুবহানাল্লাহ। পবিত্র রিজিক উপার্জনকারীর জন্য জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, রিজক আল্লাহ তাআলা দান করেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন যে আমাদেরকে রিজক কোনটা গ্রহণ করতে হবে, কিভাবে আমরা রিজিক অর্জন করব। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিসে কিন্তু তা একেবারে স্পষ্ট। তো আমাদের রিজিক হতে হবে হালাল, আমাদের রিজিক যেন হালাল পন্থায় উপার্জন হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এমন কিছু গুনাহ রয়েছে যেগুলোর কাফারা নামাজও হতে পারে না, রোজাও হতে পারে না, হজও না, ওমরাও না। সেগুলোর কাফারা হলো সেই পরিশ্রান্ত অবস্থা যা মানুষের হালাল রুজির সন্ধানে পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা শুনলাম এখানে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কত সুন্দর বাণী, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল উপার্জনকারীদের জন্য কত সুসংবাদ এবং উত্তম খবর আমাদেরকে দিয়েছেন। এখন দর্শকবৃন্দ, অপরদিকে যারা বিভিন্ন হারাম পন্থায় রিজিক অর্জন করছে, অর্থ উপার্জন করছে বিভিন্নভাবে, আল্লাহ তাআলার রিজিক যেটা হালালভাবে অর্জন করা সম্ভব কিন্তু হারামভাবে উপার্জন করছে, তাদের ব্যাপারে কি আছে? যদি আমরা কিতাবের দিকে তাকাই, মুকাশাফাতুল কুলুবের মধ্যে বর্ণিত আছে, মানুষের পেটে যখন হারাম লোকমা পড়ে তখন আসমান ও জমিনের সকল ফেরেশতা তার উপর লানত দিতে থাকে, যতক্ষণ পর্যন্ত তার পেটে থাকবে সেই লোকমার অবশিষ্ট অংশ। আর যদি এই অবস্থায় অর্থাৎ পেটে হারাম লোকমা থাকা অবস্থায় মৃত্যু চলে আসে, তবে সে জাহান্নামে প্রবেশ করবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দর্শকবৃন্দ, আমরা এখান থেকে জানতে পারলাম যে আমরা যদি হারামভাবে রিস্ক অর্জন করি তাহলে কিন্তু আমাদেরকে কঠিন পরিস্থিতিতে পড়তে হবে। এবং এখান থেকে সুস্পষ্টভাবে কিন্তু আমরা জানলাম, হারাম লুকমা যে খেয়েছে পেটে থাকা অবস্থায় যদি সে ইন্তেকাল করে জাহান্নামে, তখন আমাদের কি অবস্থা হবে। আজ যদি আমরা আমাদের চারদিকে দর্শকবৃন্দ দেখি, তাহলে বিভিন্ন দিকে বিভিন্ন জায়গায় দেখা যায় যে অনেকেই হালালভাবে রিস্ক অর্জন করার চেষ্টা করে থাকেন। আরেকদিকে দেখা যায় বিভিন্ন অনেকেই কিন্তু হারামভাবে রিজিক অর্জন করে থাকে। হালালভাবে ব্যবসা করছে, সেখানেও নিজের কিছু ভুলের কারণে সেই ব্যবসাকে, সেই রিস্ককে সে হারামভাবে উপার্জন করছে, অর্জন করছে। তাই আমাদেরকে মহান আল্লাহ তাআলার হুকুম পালনার্থে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই হাদিসে কারিমা হালাল উপার্জনের কত সুন্দর ফজিলত আমরা শুনেছি এবং হারামভাবে উপার্জন করার কত ভয়াবহ পরিস্থিতির কথা আমরা এই রিবায়াতের মধ্যে শুনলাম। তো আমাদেরকে কি এখনো প্রয়োজন নেই যে আমরা যেন হালালভাবে রিজিক অর্জন করি? হ্যাঁ দর্শকবৃন্দ, আমাদেরকে হালালভাবে রিজিক অর্জন করতে হবে। তাই আমাদেরকে দেখতে হবে কোথাও আমার দ্বারা ভুল তো হচ্ছে না। যদি আমরা দেখি আমাদের অনেকেই কিন্তু হালালভাবে ব্যবসা করছেন, হালালভাবে উপার্জন করার চেষ্টা করে থাকেন ব্যবসার মাধ্যমে। আর সেখানে যদি এমন ত্রুটি চলে আসে যে ত্রুটির কারণে আমার সেই হালালভাবে ব্যবসা করতে গিয়েও কিন্তু আমার উপার্জন হারাম হয়ে যেতে পারে। হ্যাঁ দর্শকবৃন্দ, যেমন ইবনে মাজা শরীফের মধ্যে রয়েছে, যে ব্যক্তি ত্রুটিপূর্ণ বস্তু বিক্রি করল আর ওই ত্রুটি প্রকাশ করেনি, সে সর্বদা আল্লাহ তাআলার অসন্তুষ্টি মধ্যে থাকে এবং সর্বদা ফেরেশতা তার উপর অভিশাপ দিতে থাকে। আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, আমরা শুনলাম যে আজ এক তো অনেকেই যদি আমরা বিভিন্ন দিকে আমাদের পরিবারের দিকে তাকাই তাহলে দেখা যায় যে কোত্থেকে সে আয় করে নিয়ে আসছে, উপার্জন করছে, সে রিজিক যে অর্জন করছে সেটি কি হালাল নাকি হারাম, এই দিকে অনেকের পরোয়াই নেই, না চিন্তা ভাবনা আছে সে কিভাবে সে কি হালাল উপায়ে এই টাকা এই অর্থ উপার্জন করেছে, রিজিক অর্জন করেছে, সেদিকে আমরা কিন্তু অনেকেই তাকাই না। অথচ আমরা যদি হাদিসে কারিমার মধ্যে তাকাই তাহলে কিন্তু আমরা দেখতে পাই যে বর্ণিত রয়েছে যে বান্দা হারাম সম্পদ উপার্জন করে, যদি সে সদকা করে তবে তা কবুল করা হবে না, আর যদি ব্যয় করে তবে তাতে তার জন্য বরকত থাকবে না, আর যদি রেখে মারা যায় তবে তা জাহান্নামে যাওয়ার সম্বল হবে। আল্লাহ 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 তাআলা মন্দকে মন্দ দ্বারা দূর করেন না, হ্যাঁ নেকি দ্বারা মন্দকে দূর করে দেন। নিঃসন্দেহে অপবিত্রকে অপবিত্র দূর করতে পারে না। আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, বুখারী শরীফের মধ্যে রয়েছে, লোকদের মধ্যে এমন একটি সময় আসবে মানুষ এ কথার পরোয়াই করবে না যে এই বস্তুটি কোথা থেকে অর্জন করেছ, হালাল থেকে না হারাম থেকে। আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, এখানে কিন্তু আমরা দেখলাম যে এই বুখারী শরীফের এই হাদিসে কারিমার মধ্যে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে যে এমন একটি সময় আসবে। আমরা যদি আজ আমাদের পরিবেশে, আমাদের সমাজের দিকে তাকাই তাহলে কি সেই সময়টি চলে আসেনি? হ্যাঁ, চলে এসেছে। আজ ছেলে সন্তান ঘরে বড় হয়ে গেলে, ঘরে উপযুক্ত আয় করার যদি কোনো ছেলে সন্তান কেউ থাকে, তখন আমরা তাকে কামাই করার জন্য, উপার্জন করার জন্য বাধ্য করি এবং শেষ পর্যন্ত এমন দেখা যায় যে তারা হারামভাবে অর্থ উপার্জন করে এবং যখন পরিবারকে এসে তা প্রদান করে তখন কিন্তু তাদের কোনো পরোয়াই নেই যে আমি যে তাকে বললাম অর্থ উপার্জন করো, রিজিক অর্জন করো, সেক্ষেত্রে সে এই অর্থ এই এগুলো কোত্থেকে সে অর্জন করেছে, হারাম পন্থায় নাকি হালাল পন্থায়?
হ্যাঁ দর্শকবৃন্দ, আমাদেরকে এই হাদিসে কারিমা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যেন আমরা হারামের দিকে গিয়ে নিজেদেরকে আখেরাতে দুনিয়াতে বিপদের দিকে ঠেলে না দিই। আজ আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু এটাই বুঝতে পারলাম যে আমাদেরকে হালাল অর্জন করতে হবে, হারাম থেকে বাঁচতে হবে। আর এই হারাম অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে তার কি অবস্থা হবে সে বিষয়ে আমরা শুনেছি। আল্লাহ তাআলা আমাদেরকে হালালভাবে উপার্জন করার তৌফিক দান করুন, হারাম থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, আজ দাওয়াতে ইসলামী কিন্তু আমাদেরকে এই বিষয়ে আহ্বান করছে। আসুন, দাওয়াতে ইসলামী আমাদেরকে হালালভাবে উপার্জন করার প্রতি আহ্বান করছে। কিভাবে আমরা হালাল উপার্জন করব? হালাল উপার্জনের মধ্যেই আল্লাহ তার রসুলের সন্তুষ্টি নিহিত, সে সম্পর্কে আমাদেরকে নেকির দাওয়াত দিচ্ছে। এবং আজ আসমাউল হুসনা এই অনুষ্ঠানের মাধ্যমে মহান আল্লাহ তাআলা আর রাজ্জাক, আল্লাহ তাআলা হচ্ছেন অনেক অনেক বেশি রিজিক দানকারী। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সে রিজিকের বিষয়ে আলোচনা করেছেন, আমরা একটু পূর্বে শুনেছি। তো আসুন আমরা সবাই নিয়ত করে নিই, আজ থেকে আমরা যারা হালালভাবে উপার্জন করছি না বা ত্রুটি রয়েছে আমরা সেটাকে ঠিক করে নেব এবং হারাম পথ থেকে ফিরে এসে আমরা হালালভাবে অর্থ উপার্জন করব, রিজিক অন্বেষণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসুন দর্শকবৃন্দ, আজ যেহেতু মহান আল্লাহ তাআলার গুণবাচক নাম আর রাজ্জাক সম্পর্কে আমরা আলোচনা করেছি, তো আর রাজ্জাক শব্দের ফজিলত সম্পর্কেও আমরা একটি ওয়াজিফা শুনে নিই। অনেকেই আমাদের মধ্যে আছেন যারা উপার্জনের ক্ষেত্রে অনেকেই অনেকের আজকাল দেখা যায় অভিযোগ থাকে, সে সঠিকভাবে উপার্জন করতে পারছে না, চাকরি বাকরি অর্থ এই সকল বিষয়ে খুবই কষ্টের মধ্যে আছে। তাদের জন্য আজকের এই ফজিলতটি হবে খুবই অনেক বড় একটি সারপ্রাইজ। দর্শকবৃন্দ শুনি, কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, যে ব্যক্তি ফজরের ফরজ ও সুন্নতের মধ্যবর্তী সময়ে একচল্লিশ দিন পর্যন্ত পাঁচশত পঞ্চাশ বার করে পাঠ করবে, ইনশা আল্লাহ তাআলা সে সম্পদশালী হয়ে যাবে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা ইয়া রজ্জাকু আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নামের ফজিলত কিন্তু শুনেছি। তো এখন আমরা যারা ভুল পথে আছি আমরা চলে আসি এবং আল্লাহ তাআলার এই নামের ওজিফাটি করে করে আমরা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজক অর্জন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বরকত দান করুক। দর্শকবৃন্দ, আজ আমরা যা শুনেছি আল্লাহ তাআলা এর উপর আমাদের আমল করার তৌফিক দান করুন। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।